And and this is me, and this is me, my my friend, and my two friends are here. But, we're, but we're, I'm just just forward now, and he's just trying to climb. And these পরীক্ষা এটা দেওয়ার কথা ছিল তুমি কেটে প্র্যাকটিস করছি কেন তুমি প্র্যাকটিস করছো একটা কেন মিছ কি কি প্রশ্ন প্রশ্ন লিখতে এই জন্য তোমার যা কিছু তুমি তাই আসছো তুমি প্র্যাকটিস তো করছো একটা লিখছো আরেকটা ওটা যদি সুন্দর না হয় তখন তো তুমি আন্ডা বাবা বলো কেন করছে